একজন স্বামী স্ত্রী ছাড়া কতদিন বাহিরে থাকতে পারবে? অনেক সময় দীর্ঘ সময় স্বামী স্ত্রী দূরত্বে অবস্থানের কারণে স্বামী স্ত্রীর পরকীয়া লিপ্ত হয়ে যায়, সম্পর্কে একটু বিস্তারিত বলবেন। ভাইরা আমার, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রবাসে অনেক ভাই বোন আছেন, যে অনেক ভাইরা আছেন প্রবাসে চলে যান বিয়ে করে স্ত্রীকে রেখে। আমি সবসময় প্রবাসীদেরকে বলি, হয় যতদিন প্রবাসে থাকবেন বিয়ে শাদী, প্রবাস জীবন শেষ করে দেশে এসে একসাথে তারপর বিয়ে শাদী করবেন, অথবা বিয়ে শাদী করলে স্ত্রীকে নিয়ে যাবেন প্রবাসে যদি নেওয়ার সুযোগ থাকে। সেই ক্ষমতা নাই তাহলে বিয়ে করে বউকে দেশে রেখে বছরকে বছর প্রবাসে থাকবেন না। টাকার লোভে থাকবেন, সংসার ধ্বংস হতে পারে, ছেলে মেয়ে ধ্বংস হতে পারে, সব ধ্বংস হতে পারে। সবচেয়ে বড় কথা হলো আপনি একজন নারীর অধিকার নষ্ট করছেন। দেখুন, আমি এই জন্য বলি, যারা প্রবাসে যাবেন, বিশেষ করে মিডল ইস্টে বা এমন কোনো দেশে যেখানে আপনি ফ্যামিলি নিয়ে যাওয়ার সুযোগ আপাতত আপনার নাই, এমন কোনো পেশায় আছেন আপনি, তাহলে আপনি বিদেশে যেতে হলে, বিয়ে যদি করে থাকেন তাহলে বিদেশে যেতে হলে ভিসা দুইটা লাগবে। কয়টা ভিসা লাগবে? দুইটা ভিসা লাগবে। একটা হলো যেই দেশে যাচ্ছেন, সৌদি আরব যাচ্ছেন, তাহলে সৌদি এম্বাসির ভিসা লাগবে সৌদি সরকারের। আরেকটা হলো আপনার বউয়ের থেকে ভিসা নিতে হবে। বউয়ের থেকে ভিসা নেওয়া বুঝছেন, বউ পারমিশন দিতে হবে যে ঠিক আছে, তুমি আমাদের সংসারের উন্নতির জন্য যাও, তুমি গেলে আমি নিজেকে, আমার চরিত্রকে হেফাজত করার জন্য আমি যুদ্ধ করব, সংগ্রাম করব, আমি নিজেকে বাঁচাতে পারবো ইনশাআল্লাহ, অসুবিধা হবে না, তুমি থাকো। এরপরে স্ত্রী যদি বলে কখনো না, তোমাকে চলে আসতে হবে, আমি একা একা থাকতে আমার অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, চতুর্দিকে ফিতনার জোয়ার, তাহলে অবশ্যই আপনাকে ওই যে স্ত্রীর ভিসা ক্যান্সেল করে দিয়েছে, এই জন্য তাড়াতাড়ি চলে আসতে হবে। অনেক পুরুষ আছে এটা খেয়াল করেন না, শুধু পয়সা আর পয়সা ছাড়া কিচ্ছু চেনেন না। ভাইরা আমার, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, বহু প্রবাসী ভাইরা তাদের স্ত্রীরা তাদের সাথে প্রতারণা করেন এবং এই পথটা তারাই খুলে দেন যে স্ত্রীকে রেখে বছরকে বছর তিনি পড়ে থাকেন। এটা উচিত না ভাই, দিন শেষে তারা মানুষ। এর পাশাপাশি প্রবাসী ভাইদের সারা জীবনের কষ্ট, বেদনা, দুঃখ, সংসারের উন্নতির জন্য অনেক কষ্ট করে, আপনজন ফেলে বাহিরে পড়ে থাকা যে কত কষ্টের, যারা এই কষ্ট না করেছে তারা বুঝবেন না। এই প্রবাসী ভাইদের এই সকল কষ্ট আরো কয়েক গুণে বেড়ে যায় যখন তারা প্রবাসে থাকার কারণে ছেলে মেয়েগুলো অমানুষ হয়, কারণ বাবা না থাকলে তাদেরকে আসলে মানুষ করার তেমন কেউ থাকে না। এই জন্য এভাবে লাগামহীনভাবে প্রবাসে থাকা অনুচিত। এরপরে প্রশ্ন হলো, বিবাহের ক্ষেত্রে অতিরিক্ত দেনমোহর এবং বড় কোনো পক্ষের পরোক্ষভাবে বিভিন্ন চাহিদার বিষয় বিস্তারিত জানতে ইচ্ছুক। ভাইরা আমার, বিয়েটাকে সহজ করুন। মুরব্বীরা যারা আছেন, ছেলের বাবা, মেয়ের বাবা, সবাইকে আমি উদাত্ত আহ্বান করছি, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করুন, বিবাহকে সহজ করুন। মেয়ের বিয়েতে অযাচিত মোহরের বিশাল বড় ফিগার দাবি করে বসে থাকবেন না। ভালো ছেলে, দিনদার, আল্লাহওয়ালা, আল্লাহবীর ও মুত্তাকি একজন পাত্র আপনার মেয়ের জন্য খুঁজে বের করুন। এই পাত্র বহু কোটিপতির চাইতে অনেক শ্রেষ্ঠ।
এই সন্তানকে কদর করুন। কর্মঠ, পরিশ্রমী, মেধাবী হোক গরিব, কিন্তু সে সৎ এবং নেককার, মুত্তাকি, পরহেজগার, এরকম ছেলেকে নিজের মেয়ের জন্য নির্বাচন করুন। কত কত সম্পর্ক আমরা দেখেছি এ ধরনের সুবিবেচনা প্রসূত যখন তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাদের মেয়ের ঘরে আল্লাহ তাআলা শান্তি দিয়েছেন। আর এর বিপরীতে শুধু টাকা পয়সা দেখবেন, সরকারি চাকরি দেখা ছাড়া বিয়ে দিবেন না, পয়সা ছাড়া বিয়ে দিবেন না, এরপরে অশান্তির সাগরে হাবুডুবু খাওয়া বহু মানুষও আমরা দেখেছি। এজন্য আল্লাহকে ভয় করেন। মেয়ের বাবারা বিয়ের বিষয়টাকে সহজ করেন, আর ছেলের বাবারা ছেলেদেরকে বিয়ে না দিয়ে তথাকথিত পায়ে দাঁড়ানোর কথা বলে এদেরকে বুড়া করে ফেলবেন না। উপযুক্ত হওয়ার সাথে সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। এই পাত্রীপক্ষের অযাচিত মোহরের দাবি, আবার পাত্রপক্ষের যৌতুক দাবি। সারা বাংলাদেশে যৌতুক আছে, আপনাদের এলাকাতে কোনো কোনো ক্ষেত্রে একটু বেশিও আছে। মেয়ের বাবা আস্ত মেয়েটা দিয়ে দিয়েছে, তারপরও ছেলের বাবা ছেলে পক্ষ যৌতুক আশা করে। আল্লাহর জমিনে এর চাইতে ছোট লোক আর আছে কিনা আমি জানি না, যে একজন মানুষ তার মেয়েটাকে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াশোনা করায়, শিক্ষা দীক্ষা, খাওয়া দাওয়া, ভরণ পোষণ দিয়ে বড় করছে। আপনি পালকিতে তুলে, গাড়িতে তুলে, আজকাল তার পালকি নাই, গাড়িতে তুলে আপনি নিয়ে আসছেন আপনার বাড়িতে। আজ তো একটা মানুষ নিয়ে আসছেন সারা জীবনের জন্য, দু চার দিনের জন্য না, বড় করছে তার মা বাপ, নিয়ে আসছেন আপনার বাড়িতে। আপনি ব্যয় হিসাবে আপনার ব্যয় হিসাবের ব্যয় হিসাবের কাছে সারা জীবন পায়ের কাছে বসে থাকা উচিত, অর্থাৎ মেয়ের বাপের কাছে, মায়ের কাছে, যে আপনারা আপনাদের মেয়েটাকে বড় করেছেন কত কষ্ট করে, কত রাত জেগে, কত পরিশ্রম করে, কত চোখের পানি ফেলে। আজ তো মেয়েটা বড় করার পর আমরা নিয়ে আসলাম, এখন আমাদের সংসারে সে কাজ করবে, থাকবে, তার মেধা বুদ্ধি শিক্ষা সবগুলো আমাদের এখানে কাজে লাগাবে, অথচ তৈরি করে দিয়েছেন আপনি। তো ব্যয় ব্যয় হিসাবে ছেলের বাপ মেয়ের বাপকে, ছেলের মা মেয়ের মাকে পায়ের কাছে নিয়ে বসে সালাম করা উচিত। কথা বোঝেন না আমার? কেন সালাম করবে বুঝতে পারছেন বিষয়টা? আমাদের দেশে উল্টা, অনেক এলাকাতে আছে মেয়ের মা বাতাস করতে হয় ছেলের মাকে, আছে না? এর চেয়ে বড় ছোট লোক আর কি আছে? আর ছেলের মা বাতাস করবে মেয়ের মাকে, কেন? কারণ সে তার আস্ত মেয়েটা দিয়ে দিছে, ছেলের মা কি দিছে? ছেলে তো দেয় নাই, বরং তার মেয়েটা নিয়ে আসছে, তার কলিজাটা নিয়ে গেছে। যার মেয়ে হয়, এই মেয়েটা যখন পরের বাড়িতে তুলে দেয় কি কষ্ট হয় তার মনের ভিতরে সে জানে। মেয়ের বাবা না হলে এটা বোঝা যাবে না। আস্ত কলিজার টুকরাটা ধরে তুলে দিয়ে দিছে, আপনি তো তাকে সালাম করবেন সারা জীবন, সেখানে সালাম করা তো দূরের কথা, উল্টা বরং আম কাঁঠালে মৌসুম আসলে খোঁচাখুচি করেন, বৌমা এখন এই যে আশেপাশে দেখছো অমুকের অমুকের ছেলের শ্বশুরবাড়ি থেকে কতগুলো আম কাঁঠাল আসছে দেখছো, খোঁচাখুচি করেন। আছে না না এই ছোট লোক আমাদের এলাকায়? ভাইরা আমার, এটা নাজায়েজ এবং গুনাহ, এটা খাওয়া হালাল নয়, এটা চাঁদাবাজি, নিকৃষ্ট চাঁদাবাজি। আজ তো মেয়েটা দেওয়ার পরে আবার তাদের কাছে যৌতুক আশা করেন, আপনার চেয়ে ছোট লোক আল্লাহ জমিনে আর কে আছে?
যুবকরা, আপনাদের সংকল্প করতে হবে এই সমস্ত দুই নম্বরের বিরুদ্ধে। আশেপাশে অনেক মহিলারা আছে খোঁচাখুচি করে ওই বৌমাকে, আছে না নাই? এগুলো মানুষরূপী ইবলিস। এই মহিলাগুলো হলো মানুষরূপী ইবলিস। আপনি স্বামী হিসাবে আপনার স্ত্রীর পাশে দাঁড়াতে হবে এই টাইমে। পাশে দাঁড়াইলে অনেক কথা শুনবেন, বলবে হ্যাঁ বউ ভক্ত হয়ে গেছে, শ্বশুরবাড়ির দিকে টানে এখনই, বলুক, তারপরও সত্যের পক্ষে থাকতে হবে, এই জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আপনার রমজান মাস আসলে ইফতার দেওয়া লাগে, কোরবানি আসলে আপনার গরুর রান পাঠানো লাগে, কল্লা পাঠানো লাগে, গোশত পাঠানো লাগে, তারপরে শীতের সময় আসলে পিঠা দেওয়া লাগে, ফলের সময় আসলে ফল দেওয়া লাগে। বাপ গরিব না বড়লোক এসব দেখা দেখি নাই, দিতেই হয়। বেচারা দেয় বাধ্য হইয়া, দেওয়ার পরে বলে না খুশি মনে দিছি। এই ব্যাধিগুলো আপনাদের এলাকাতে একটু বেশি বরং, আমি জানি। আমি সিলেট শহরে কুদরতুল্লাহ মসজিদে একবার প্রোগ্রামে আসছি, এরকম একটা প্রশ্ন আসছিল। আমি বললাম, যাদের যাদের ইফতারির অভাব আছে, যাদের আম কাঁঠাল খাওয়ার টাকা নাই, ছেলের বাপ, ছেলের মা, ছেলে, এই ফকির মার্কার লোকগুলো আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনে দরখাস্ত করবেন, আমরা আল্লাহর হস্তে দিব, তবুও মেয়ের বাপরে জ্বালাবেন না, তবুও মেয়ের বাপকে জ্বালাবেন না। এটা জুলুম, এটা জুলুম, এটা হারাম, হারাম। আল্লাহ তাআলা এই হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। লা ইয়াহিল্লু মালু ইমরিন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি। আপনি মেয়ের বাবাকে বাধ্য করবেন। অনেক বাবা আছেন কষ্ট করে উপার্জন করে, হাওলাত করে, অনেকে সুদের উপরে টাকা নিয়ে মেয়ের সুখের জন্য মেয়ের শ্বশুরবাড়িতে এই সমস্ত পাঠায়। এই যে তাকে বাধ্য করলেন, যদি বাধ্য করেন চেয়ে চিনতে এইভাবে যৌতুক নেন, তাহলে এটা হারাম হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ। হ্যাঁ, কোনো মেয়ের বাবাকে আল্লাহ অডেল দিয়েছেন, তিনি সবাইকে দেন, আপনাকেও দিছেন, তাহলে আপনি গরিব অভাবী হিসাবে কিংবা সে আপনাকে গিফট দিছে সেই হিসাবে আপনি খেতে পারেন, কিন্তু এটা কোনো বড় মানসিকতার কথা হতে পারে। এই ছোট লোকি থেকে আমরা আমাদের দেশটাকে মুক্ত করতে হবে ইনশাআল্লাহ। কত বড় নিকৃষ্ট কথা, একটা মেয়ে তুলে দিল আস্ত মেয়ে, এরপর আপনি আবার যৌতুক আশা করেন। মানে ডাকাতেরও তো একটা সীমা আছে ভাই। ডাকাতে ডাকাতি করে, নগদ পয়সা তাকে নিয়ে যায়, মোবাইলটা তাকে নিয়ে যায়। কোনো ডাকাত শুনছেন আজ পর্যন্ত এটা বলে যে ঠিক আছে মোবাইল আর টাকা এখন নিয়ে গেলাম, এখন এটা দরকার, আবার শীতের সময় আসতেছে সামনে, আম কাঁঠা ফল ফল পাঠাই দিবা, ফলের সিজন আসছে আবার ফল পাঠাই দিবা, তারপরে আপনার রমজান মাস আসলে সেমাই চিনি পাঠাই দিবা, ইফতারি পাঠাই দিবা, আর কোরবানির সময় গরুর কল্লা এবং রান পাঠাই দিবা। এরকম কোনো চাঁদাবাজ শুনছেন আজ পর্যন্ত? তাহলে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ নিকৃষ্ট চাঁদাবাজ আর ডাকাত হলো এই ছেলের বাপ মা এবং ছেলে পক্ষ, যারা মেয়ের পক্ষ থেকে এইভাবে বিভিন্ন সময়ে সময়ে যৌতুক খায়। চাঁদাবাজরা এত নিচে নামতে পারে না। আমরা এটা বিরুদ্ধে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। লজ্জা হওয়া উচিত আমাদের, আল্লাহকে ভয় করেন।